গল্প হলেও। নমস্কার, আমি শম্পা নিশিরডাকের বাংলা অডিও চ্যানেলের মাধ্যমে প্রত্যেক শ্রোতা বন্ধুকে স্বাগতম জানাচ্ছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি ধামাকাদার সত্যভৌতিক ঘটনা। তো তার আগে তোমরা বলো তো যে তোমরা কে কোথা থেকে আমার ঘটনা শুনছো, আর যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে ঝটপট সাবস্ক্রাইব করে দাও। যারা সত্যভৌতিক ঘটনা শুনতে ভালোবাসো তারা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে আরও নতুন নতুন ঘটনা তোমরা শুনতে পাও। তার জন্য বেল বাটনটাকে অবশ্যই অন করে রেখো। যারা আমার ঘটনা ইন্ডিয়া থেকে শুনছো তারা অবশ্যই একটা কমেন্ট সেকশনে গিয়ে রেড হার্ট দাও, আর যারা বাংলাদেশ থেকে শুনছো তারা অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে একটা পার্পল হার্ট দিয়ে দাও, তাহলে আমি বুঝে যাবো তোমরা ইন্ডিয়া থেকে নাকি বাংলাদেশ থেকে শুনছো। অনেকেই আমার চ্যানেলে কিন্তু ঘটনা শুনছো আমি দেখছি, কিন্তু তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না আর লাইকও দিচ্ছ না, তাদের জন্য কিন্তু আমি খুবই কষ্ট পাচ্ছি। যারা দেখছো তারা প্লিজ একটা লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এটাতে কোনো টাকা তো লাগে না, তাই তোমরা একটু সাবস্ক্রাইব করে দিলে কোনো প্রবলেম হবে বলে মনে হয় না। তো ঝটপট তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আজকের ঘটনা কিন্তু একটা ধামাকাদার ঘটনা নিয়ে এসেছি। আর তোমরা যারা ঘটনা পাঠাবে ভাবছো কিন্তু বুঝতে পারছো না কীভাবে পাঠাবে, তাদের জন্য বলে রাখি, স্ক্রিনে থাকা মেল অ্যাড্রেস nishirdaak2903@gmail.com তোমরা ঘটনা লিখে পাঠিয়ে দাও। ইংলিশ হোক বাংলায় হোক তোমরা ঘটনা লিখতে পারো, লিখে তোমাদের সুবিধা মতন আমাকে মেল করে পাঠিয়ে দাও, তোমাদের ঘটনা আমরা অবশ্যই শোনাবো। চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকের ঘটনায় চলে যাওয়া যাক। আজকের ঘটনাটি লিখেছে মৌসুমী তপাদার। মৌসুমী লিখছে, চাকরি সূত্রে আমায় প্রায়ই বাইরে যেতে হয় কাজের জন্য। তো এরমই অফিসের কাজে আমায় একবার যেতে হয় রায়পুর। তো ভালো কথা, 2017 সাল। এমনিও খুব বেশি ফ্লাইট অ্যাভেলেবিলিটি থাকে না কলকাতা টু রায়পুর। তো যাই হোক, ভোরের ফ্লাইটেই নেওয়া হয় এবং অফিসের কিছু ইম্পর্টেন্ট কাজ থাকায় এয়ারপোর্টে নেমেই আমি চলে যাই অফিস। এমনিতে অফিসের কোনো কাজে গেলে কোম্পানি অ্যাকোমোডেশন বুক করেই দিত, কিন্তু রায়পুরে তেমনভাবে কোনো হোটেলের সাথে টাই আপ না থাকার জন্য ঠিক ছিল আমি ওখানে গিয়ে বুক করে নেব এবং তারপর ওটা আমায় রিম্বার্সমেন্ট করা হবে। তো অফিস মিটিংয়ের তাড়নায় বেমালুম ভুলে মেরে দিয়েছি যে হোটেল বুকিং করতে হবে। বিকেল 5টার সময় খেয়াল পড়ে, তাই যা booking.com দেখিয়েছে তাই একটা বুক করে নিয়েছি। এরপর অফিসের কাজ সেরে হোটেলে গিয়ে দেখি সে এক প্রাসাদ সম হোটেল।
আর ভাড়া মারাত্মক কম, হেব্বি আনন্দ হচ্ছে। তো হোটেলে ঢুকে একটা জিনিস অদ্ভুত লাগে যে তেমন একটা রাশ নেই অত বড় হোটেলে। তো যাই হোক, প্রায় 9:30 বেজে যাওয়ায় ভাবলাম হয়তো রাত খানিক হয়েছে, তাই হয়তো ফাঁকা ফাঁকা। রুম পাওয়া হয়ে গেল, লাগেজ ওপরে তুলে দিয়ে হোটেল বয় চলে গেল। সারাদিনে এত কিছুর পর খুব টায়ার্ড ছিলাম, তাই আর টাইম ওয়েস্ট না করে ঝটপট ফ্রেশ হয়ে ভাবলাম জলদি ঘুমিয়ে পড়ব। শুয়ে আছি বিছানায়, কিন্তু কোনো অজানা কারণে যেন ঘুমটা ঠিক আসছে না। এদিক ওদিক করছি, রুমের লাইটও জ্বালা আছে। তো যাই হোক, একটু চোখ লাগবে এমন সময় করিডোরে দেখি কে একটা দৌড়াচ্ছে। বুঝলাম কোনো বদ বাচ্চার কারবার। যাই হোক, নিজের বাড়ি তো না, তাই ঘুমানোর ট্রাই করলাম। কিছুক্ষণ পরে আবার সেম জিনিস। এরম বার কয়েক হওয়ার পর হেব্বি রাগ উঠল বাচ্চার মা বাপের ওপর। ভাবলাম এবার খানিক কথা শোনাতেই হবে। উঠে দরজা খুললাম, দেখলাম কেউ নেই। বুঝলাম যে পালিয়ে গেছে নির্ঘাত বাচ্চাটা। আবার একই ঘটনা ঘটলো এবং আমি সঙ্গে সঙ্গে দরজা খুললাম, কিন্তু কেউ নেই। মনে প্রশ্ন আসলো, আমি করিডোরের একদম লাস্টের রুমে আছি, ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে কোনো বাচ্চার পক্ষে সম্ভব নয় অত বড় করিডোর দৌড়ে নিচে নেমে যাওয়া। তো বুঝলাম কিছু গড়বড় আছে। রামনাম নিয়ে এসে আবার শুয়ে পড়লাম, কিন্তু ঘুম হলো না আর সারা রাত। মাঝে মধ্যেই সেই বাচ্চা দৌড়ে গেল। ভোর 4টে নাগাদ ঘুমালাম। সকালে নিচে নেমে রিসেপশনে জিজ্ঞাসা করলাম, তখন তারা যা বলল তাতে আমার চোখ কপালে। বলে নাকি আমি যে ফ্লোরে ছিলাম সেটাই শুধু নাকি আমিই ছিলাম, আর কোনো রুমেই কেউ ছিল না। ব্যাস সেদিনই চেক আউট করলাম। অফিসে পৌঁছে একজন জিজ্ঞাসা করলো অ্যাবাউট my accommodation. শুনে বলল, ও ম্যাডাম, আপনি যে হোটেলে ছিলেন সেই হোটেলেই ওখানেই একটা কবরস্থান ছিল, সেটাকেই বুঝিয়ে এই হোটেলটি বানানো হয়েছে। ব্যাস এসব শুনে আমার মনের মধ্যে ভয় ঢুকে গেল। ব্যাস কাজ শেষ করে ফ্লাইট ধরে কলকাতা। আর সেই দিনটার কথা সত্যি আমার মনে থাকবে। সেদিন রাত্রিটা যে কীভাবে কাটিয়েছি আমার থেকে ভালো কেউ আর বুঝবে না। আজকের ঘটনা এতটাই ছিল। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই একটা লাইক করো। তোমাদের এই লাইক দেখেই কিন্তু আমার আরও নতুন নতুন ঘটনা নিয়ে কাজ করার উৎসাহ বাড়ে। আর তোমরা আরও ঘটনা আমাকে পাঠাতে থাকো, যাতে তোমাদের ঘটনাগুলো আমি আমার চ্যানেলের মাধ্যমে শোনাতে পারি, সবার কাছে যাতে পৌঁছে যায় তোমাদের এই ভৌতিক বা অলৌকিক ঘটনাগুলো। নেক্সট ঘটনা নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি। আজকের মতন টাটা।